Just keep going. I just think about like.
Dhaka ক্যাপিটালসকে দেখার সময় নাই, সেমিফাইনালে আমরাই খেলব। ম্যাচ জয়ের পর ঢাকা ক্যাপিটালসকে নিয়ে যা বললেন মেহেদী হাসান মিরাজ। দর্শক, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। আজকে খুলনার জন্য ছিল হাই ভোল্টেজ ম্যাচ, কারণ আজকের ম্যাচটি জিততে পারলেই সুপার ফোরে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি হয়ে যাবে। যেমন চাওয়া তেমনই পেয়ে গেল মেহেদী হাসান মিরাজের খুলনা টাইগার্স। সিলেটের বিপক্ষে আজকে ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে খুলনাকে 153 রানের টার্গেট দেন। জবাবে ব্যাট করতে নেমে মেহেদী হাসান মিরাজের সত্যি দুর্দান্ত খেলেছেন। তার ব্যাটিং নৈপুণ্যতায় সিলেটকে ডুবিয়ে জেগে উঠল খুলনা টাইগার্স। তবে ম্যাচ জয়ের পর মেহেদী হাসান মিরাজ বলেন, আমাদের আজকের ম্যাচটি জিততে না পারলে হয়তো ঢাকা ক্যাপিটালস কোয়ালিফাইতে জায়গা করে নিতে সুবিধা হতো। আল্লাহর রহমতে আজকের ম্যাচটি আমরা জিতে গেছি। আমাদের টিমের সকলের জন্য শুভকামনা রইল। বাকি ম্যাচগুলো জিততে হবে, এটাই আমাদের প্রতিজ্ঞা। তো দর্শক, এবারে বিপিএল আপনি মন থেকে কোন দলকে সাপোর্ট করেন এবং মেহেদী হাসান মিরাজের কথা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।